এই যে শফিক ধরা পড়েছে না, শফিক, সোশ্যাল মিডিয়া তোলপাড় চলছে। একটুখানি ফচকে, একটুখানি ফচকে কি পল্লীগ্রাম টিভি না কি ওর চ্যানেল নাকি, সে সমাজটাকে ধ্বংসের পথে, সে একটা অবৈধ সম্পর্কে রিলেশনে জড়িয়ে সেই ভিডিও ভাইরাল, তাই মিডিয়া নিউজ করছে। আর ওই সব ভিডিও দেখে আমাদের বাড়ির বাচ্চাদেরকে আকৃষ্ট করে পড়াশোনা থেকে দূরে সরিয়ে দিয়েছে, কথা ঠিক কি না? আর বাচ্চা কাচ্চা এমন হয়েছে, মোবাইল না দেখলে যেন খায়ও না, ঘুমায়ও না, পড়তেও চায় না, কথা ঠিক না? এর জন্য বাচ্চা দায়ী না, আমরা দায়ী। আমরা বাচ্চাদের সামনে, হ্যাঁ ভালো আছে, তা ও ছোট থেকে দেখছে আব্বাও টেপে, মাও টেপে, কি ব্যাপার? এই দেখে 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 ও মনে করছে ভাই অন্তত মোবাইল দেখতে হবে। বড় ভাই টিপছে, চাচাতো ভাই টিপছে, এই করে করে একটা আকর্ষণ। লাস্টে বলছেন ভাত খাচ্ছি না, মোবাইল দেখে। আর এই শফিক আজকের এই রকম টাইপের কিছু কন্টেন্ট আছে যারা সোশ্যাল মিডিয়াটা এমন নোংরামো করে পরিবেশ নষ্ট করে দিচ্ছে যে সিরিয়ালগুলো হচ্ছে, সিরিয়ালে কি আহামরি দেখায়, একটা বাড়ির বউ দুটো তিনটে প্রেম করে কি করে, স্বামী রেখে অন্য পুরুষ সাথে পালায় কিভাবে, শাশুড়ির জ্বালায় কিভাবে, কিভাবে লোকের সাথে ঝগড়া করে, কিভাবে বড় কথা বলতে হয়, এই সব। আর তাই দেখে বলছে না দেখলে কেরাম হয়। আর মানুষ তাই নিয়ে দেওয়ানা, আর তাই যত দেখছে নিজের বাস্তব জীবনে তাই অ্যাপ্লাইও করছে। তাই সাবধান, সাবধান, মোবাইলের কোনো দোষ নয়, এটা হলো আগুন। এটা ইচ্ছা করলে ঘর ধরানো যাবে, ইচ্ছা করলে উনান ধরিয়ে চা করা যাবে, ভাত রান্না করা যাবে। মোবাইল খারাপ নয়, ইচ্ছা করলে ভালো কাজে ব্যবহার করা যায়, ইচ্ছা করলে খারাপ কাজে ব্যবহার করা যায়। তাই আগে নিজেদের মাইন্ড সেট আপটাকে ঠিক করুন, ইনশাল্লাহ সমাজ পরিবর্তন হতে বাধ্য। পাড়ায় কি হচ্ছে দেখার দরকার নেই, আপনি আপনার বাচ্চাটাকে কন্ট্রোল করুন, আপনার স্ত্রীটাকে কন্ট্রোল করুন। জানি পচা আলুর সাথে আর দুটো আলু থাকলে একটু গন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু চেষ্টা করব আমি, যতটুকু পারি আমি চেষ্টা করব। কোরআন শরীফ আছে, কু আনফাসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে বাঁচো, পরিবার পরিজনদের বাঁচাও, আহলে পরিবারকে বাঁচাও। তুমি আগে সারা দুনিয়ার লোকের চিন্তা করতে হবে না, আপনি আপনার বাড়িটা চেষ্টা করবেন, আমি আমার বাড়িটা চেষ্টা করব। আস্তে আস্তে আমরা ভাই ভাই তিন ভাই যদি চেষ্টা করি, আমাদের বাড়ির পরিবেশটা সুন্দর করা যেতে পারে না পারে না? কিন্তু আমরা কি বলে ওটা, ঢেউয়ের সাথে তালের সাথে তাল মিলিয়ে দিচ্ছি।
আর পাড়ায় গাঁজাখোর ভরে গেছে, গাঁজাখোর, মদখোর না গাঁজাখোর। চার দোকানে খবর নেবেন, ঠিক জায়গায় জায়গায় ওই হালকা বয়সের ছেলে 18, 20, 22, 25 সব গাঁজা খেয়ে শেষ। পাত্তা গাঁজা, সেই আবার কি একটা সেই এরকম সাদা সাদা এরকম করে করে দিয়ে বিড়ির মতো টানছে, কি আল্লাহই জানে। আমি একদিন গাড়ির ভিতরে বসে আছি, আর অন্ধকারের তো, বাইরে দেখি মাল এরকম দিয়ে এরকম করছেন, দেখা যাচ্ছে ওরা লাইট মেরে মেরে করছে তো। আমি আমার ড্রাইভার বললাম, কি বলছেন? ও বলছে আমি সব জানি না। হ্যাঁ, তা ওই আবার দেখি ডে নাইট, ও আল্লাহ, ডে নাইট সেই এরকম করে টানছে। আমি তারপর একজনকে জিজ্ঞেস করলাম, একটা ডাক্তারের সাথে কথায় কথায় বললো, ভাই ডে নাইটটা মারাত্মক নেশা হয়। এই যে কোরেক্স সিরাপ আগে পাওয়া যেত, এখন তার পাওয়া যায় না। পাওয়া যায় না, না কে বলেছে পাওয়া যায় না? এখন মাল হাই রেটে বিক্রি হয় আর চলে যাচ্ছে। আমরা ভিসা পাবো না, কিন্তু চোরাই পথে মাল যাওয়া বন্ধ হবে। আর শুধু বলবে রাজ্য বাঙালি বাংলাদেশি ভরে গেছে। কে বলছে? মেদিনীপুরের মেজো কাকার নাম ধরবো না। আর আপনাদের এই কাছাকাছি একজন আছে নাটা, হ্যাঁ, ওই কি একটা সিংপানা না, ওনার নাম বলবো, হ্যাঁ, ওই নাটা বলছে হাজি বিরিয়ানি বয়কট করা দরকার জেহাদিদের দোকান থেকে। তাদের বিরিয়ানিটাই তো মুসলমানরা ভারতবর্ষে এনেছে, তোর যদি হিম্মত থাকে ওটাই বন্ধ কর না, টোটাল বিরিয়ানিটাই বন্ধ কর না। ওই নাটা নাটা যে কোরআন শরীফ পর্যন্ত ভুল ধরতে চায়, যারা আমাদের সংখ্যালঘু নেড়ে সংখ্যালঘু নেতা, এরা ঠুটো জগন্নাথের মতো আঙুল চুষছে, না তাদের বিরুদ্ধে প্রতিবাদ না কিছু। আর আজকের রাজ্য কেন্দ্র সবাই সবার মতো মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা। কিন্তু মনে রাখুন হে উপস্থিত জনমণ্ডলী, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, মুসলমান বাচ্চা কুরবানি দিতে রাজি, জমি জায়গা দিয়ে দিতে রাজি, ঘর বাড়ি দিয়ে দিতে রাজি, কিন্তু বিশ্ব নবীর অপমান, কোরআন শরীফের অপমান, মুখে দাড়ি থাক আর নাই থাক, নামাজ পড়ুক আর না পড়ুক, বিশ্ব নবীর অপমান, কোরআন শরীফের অপমান আমরা কখনো মানতে রাজি নয়। কথা ঠিক কি না? এমনও বহু মুসলমান আছে মুখে দাড়ি নেই, কি আছে, নামাজ ঠিক মতো পড়তে পারে না, কিন্তু তারপরেও দিলে নবীর প্রেম, কোরআনের প্রতি ভালোবাসা আছে না নাই? এই তো আমাদের কলকাতায় দুটো ছেলের কবর আছে, তপসিয়ার ওখানে হিন্দু কবরস্থান রয়েছে, জায়গা আছে না, গোবরা হিন্দু কবরস্থান, দুটো যুবকের লাশ দাফন করা আছে। ইতিহাস দেখি যদি সম্ভব হয় দেখছি, চলে পরে আমি যে কথা বলছিলাম আগে সেই দিকেই যাই। আর রোহিঙ্গা তাড়াবে, এসআইআর হবে, কিচ্ছু হবে না। আমাদের কাগজপত্র আছে না নাই? কাগজপত্র নেই, সব আছে, শুধু গাঁজাখোররা নাম ভুল করে।
সব আছে, শুধু নামের বানান ভুল। মাধ্যমিকের অ্যাডমিট দিচ্ছি নাম সংশোধন করার জন্য, তারপর ভুল আসে কি করে? মাধ্যমিকের অ্যাডমিট ক্যাপিটালে বড় বড় অক্ষরে লেখা আছে না না? তারপর দেখে ভুল করছে কি করে? আসলে পড়ে চাকরি পায় না তো মালে পেয়েছে, মালে কন্ট্রাকচুয়ালে গ্রামের যারা ওই এই যে বিএলও যারা ফর্ম ফিল আপ, এরাই তো অন্য অন্য কাজ করেছে, কেন ভুল হচ্ছে? বলছে মোল্লাদের নাম খুব কঠিন। তা তুই লেখাপড়া করেছিস, নাম লিখবি, কঠিন আর সহজের কি আছে? আমাদের তো গায়ে বড় জুব্বা লাগানো, আমরা নাকি কিছু বুঝি না। আমাদের কাছে দে, অমুসলিমদেরও কি নাম লিখতে হবে দে না দেখি, 100টা লিখবো হয়তো একটা ভুল হতে পারে। আর মোল্লাদের 100 নাম লিখলে 95টা ভুল হয় কি? আসলে তা নয়, অনেকের বেগুন খেলে চুলকায়, কারা দেখলে চুলকায়, তাই এদের বেগুন দেখলে চুলকায়, মোল্লা দেখলে চুলকাচ্ছে, বুঝলেন? আসছি পরে, চলে। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, আমি আপনার মাঝে যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই আয়াতের আরেকটি যেটি শিক্ষা, পিতামাতার সাথে তোমরা অসৎ আচরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকের কি সুন্দর বাড়ি করে বাড়ির সামনে অনেকে লিখে রাখে পিতামাতার আশীর্বাদ। ওই বাড়িতে সব কিছু পাবেন, বুড়ো আর বুড়ি বাদ। বুড়ো বুড়ি মানে আমার বাপ মা, শ্বশুর পাবেন, শাশুড়ি পাবেন, ওয়াশিং মেশিন পাবেন, গিজার পাবেন, হিটার মেশিন পাবেন পানি গরম করার জন্য, গিজার পাবেন গরম পানির জন্য, ফ্লাক্স পাবেন পানি গরম করে রাখার জন্য, শ্বশুর পাবেন, শাশুড়ি পাবেন, শালা পাবেন, সুগন্ধি পাবেন, কিন্তু ওই বাড়িতে বাপ আর মাকে পাবেন না। আমাদেরকে দাওয়াত করা হয়, আমরা আসলে বলে হুজুর খাও খাও, যদি বলি খাবো না, কেন? হুজুরের পেট হয়ে গেছে খাজা বাবার ডেক, হুজুরের পেট হয়ে গেছে ইন্ডিয়ার গেট, খাবো না খাবো না খাবো না। তখন বলে হুজুর আঙুর আপেল বেদানা আপনার কি কিছুই চলবে না? ওরে খাবো না খাবো না। তখন বলছে হুজুর বিশাল আয়োজন, না খেলে হতে পারে মরণ, একটু খাও একটু খাও। আমি বলে রাখি ও ছেলেরা, সাদ্দাম হোসেনকে খাইয়া তুমি খোদার জান্নাত পাবে না। জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ো বাপটাকে খেতে দাও, জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ি মাটাকে খেতে দাও। বলবেন সাদ্দাম হোসেন আমার বাপের মুখে দাড়ি নাই, আমার বাপ নামাজ পড়ে না, আমার মা পর্দায় থাকে না, আমার মা নামাজ পড়ে না। ও বেড়া বেড়ির মা চাচি খালা, শুনছো রাতের বেলা কানটা একটু এবার করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আমার মা যদি বেশ্যাবৃত্তি করে রে, আমার বাপ যদি গাঁজাখোর হয়, চুল্লুখোর হয়, পাড়ার লোক বলবে মাতাল। ও সাদ্দাম, শহীদুল, শফিকুল, মনিরুল, তুমি বলো আমার আব্বা যান, আমার আম্মা যান, যদি তুমি বুকের সাথে জড়িয়ে ধরতে পারো, তাহলে তোমার জন্য ফুরফুরা শরীফ, আজমির শরীফ, তাহলে তোমার জন্য পীর অলিয়া উলিয়ার দাম আছে। আর তা না হলে কানার আবার রাত দিন, ব্যাঙের আবার সর্দি কাশি। কানার যেমন রাত দিন থাকতে পারে না, ব্যাঙের সর্দি কাশি থাকতে পারে না। তোর জন্য দাদা হুজুর পীর হতে পারে না, পাঁচ হুজুর পীর হতে পারে না, আজমিরের পীর পীর হতে পারে না, বসিরহাট আল্লামা হুজুর তোর জন্য পীর হতে পারে না। তোর জন্য সবচাইতে বড় পীর হলো তোর বউ। আর দ্বিতীয় নম্বর পীর হলো ইবলিশ শয়তান। আদেশ করেন বহু বহু গুরুজন, বউয়ের আদেশ সব মানলে ও শয়তান যাবে বৃন্দাবন। সকালে উঠি আমি মনে মনে বলি, আজ সারাদিন যেন বউয়ের কথায় চলি। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ওই আব্বাকে হাত তুলে দোয়া করতে হবে না, মাকে হাত তুলে দোয়া করতে হবে না, বদদোয়া করতে হবে না। আব্বার মা শুধু বলবে উফ আহ, এটা হবে তোমার আমার জন্য বদদোয়া। বাপ আর মা দিলে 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 খুশি থাকবে, এটা হবে তোমার আর আমার জন্য দোয়া। দোয়া। শ্বশুরকে খাইয়ে তুমি জান্নাত পাবে না, হুজুরকে খাইয়ে জান্নাত পাবে না, শালা সুমন্দি ভাইরা ভাইকে খাইয়ে তুমি জান্নাত পাবে না। আজকের এই গ্রামে জলসা হচ্ছে, সব বাড়িতে কম বেশি কুটুম এসেছে। বাড়িগুলো একটু সার্ভে করে দেখুন, শ্বশুর এসেছে গোশ রুটি, শাশুড়ি এসেছে গোশ রুটি, সবাই খাচ্ছে নাস্তা। কিন্তু এমনও বাড়ি আছে বাপ আর মা নাস্তা এখনো জুটিনি, 9:30 বাজতে যায়। কথা ঠিক না ভুল? নেই, নেই। আর এদিকে হুজুর আসলে আস্তে আস্তে বলছে, হুজুরির কাছ থেকে তাবিজ নেবে। কেননা বলছে ভালো মুসিবত দূর হয় না, এত ইনকাম করছো কোথায় যাচ্ছে, সংসারে কোনো উন্নতি নেই, সবসময় অশান্তি লেগে আছে, একটা তাবিজ নেবে। ওরে সোরের গলায় মাদলি দিলে কি কাজ হতে পারে? একটা তাবিজ কেন, 30টা কোরআন, 30 পারা কোরআন শরীফ যদি জেরক্স করে ওর গলায় ঝুলিয়ে দেয়া হয়, তারপরেও কোনো কাজ হবে না, হবে না, হবে না। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমরা নামকে বাস্তে ফুরফুরা শরীফ জিন্দাবাদ বলি, কিন্তু আমাদের কাজের সাথে মিল নাই, মিল নাই। আমি হাতে ঝান্ডা ধরবো টিএমসি, আর মনে মনে মুখে মুখে আপনার মুখে বলবো টিএমসি জিন্দাবাদ, টিএমসি জিন্দাবাদ, আর ভোট দেওয়ার সময় গিয়ে দেবো বিজেপিতে।
সিপিএমে। বলবো, আমি তো তোদের ঝান্ডা ধরি, তোদের দল করি কি না দেখ। তাহলে কি মোনাফিকি হবে না হবে না? এদিকে মুখে বলছে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, হেজবুল্লাহ জিন্দাবাদ, কিন্তু আমাদের মুখ আর অন্তরের সাথে কাজের মিল নাই। ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা ভালোবাসি না বাসি না? ছোট হুজুর পীর কেবলা বলেছেন, আল্লাহ এবং রসুল, তারপরে হলো মা এবং বাপ, তারপরে দুনিয়ায় যত পীর থাকবে তারা। কিন্তু দুঃখের বিষয় হলো, হুজুর আসলে হুজুরের হাতে মোসাফা করে 50 টাকা, 100 টাকা দিই, কিন্তু নিজের মায়ের হাত খরচার টাকা, বাপের হাত খরচার টাকা কবে দিয়েছে? বুকে হাত দিয়ে বলুক, 62 রেকর্ড এরকম কোনো প্রমাণ নাই। জলসা হলে বউকে ফুচকা খাওয়ার টাকা দেয়, সন্ধ্যাবেলা বউকে ফোন করে, কি খাবে? চাউমিন, মোগলাই, এগরোল, ফুচকা, দই ফুচকা, আরো সব কি সব বলে, তা নিয়ে আসছে।